সকালের ভিডিওতে বলেছিলাম গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে। এর মধ্যে একটা যেটা নিয়ে সকালে কথা বলেছি, বিএনপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক এবং সেটা নিয়ে নির্বাচন প্রশ্নে কি কোনো সংশয় সৃষ্টি হলো কিনা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এনসিপির নির্বাচন নিয়ে অবস্থান। আমরা জনাব নাহিদ ইসলামের কিছু বক্তব্য আমাদের সামনে আসতে দেখেছি। সেটা হচ্ছে আমেরিকার সফররত দুজন সহকারী পররাষ্ট্র সহকারী মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এসছেন, এদের সাথে তিনটা দলের পক্ষ থেকে দেখা করা হয়েছে, বিএনপি, এনসিপি এবং জামায়াত। সেই বৈঠকের পর জনাব নাহিদ ইসলাম নির্বাচন নিয়ে তাদের কিছু দৃষ্টিভঙ্গি শেয়ার করেছেন সাংবাদিকদের সামনে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা শুনলে প্রাথমিকভাবে মনে হতে পারে নির্বাচনকে পিছিয়ে ডক্টর ইউনূস সরকারকে পাঁচ বছর রাখার এক ধরনের আওয়াজ বা চেষ্টা আছে, এনসিপি কি তার অংশ? এবং এই চেষ্টাটাকে আমি ষড়যন্ত্র হিসেবেই দেখি। তাই এভাবে এই প্রশ্ন আমরা শুরুতে করে রাখি, তারা এই ষড়যন্ত্রের অংশ কিনা এই প্রশ্ন আসতে পারে। আপনাদের অনেকের খারাপ লাগলেও আমি কথাটা সরাসরি বলতেই পছন্দ করি, করলাম। আদতে সেটা কিনা বা কি করা উচিত তাদের, আমার টেক আমি বলবো। আগে তিনি কি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি। তিনি মার্কিন কূটনীতিকদের সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার বিষয়ে আমরা যে প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেগুলোর কথা বলেছি। আমরা বলেছি আমাদের তিনটি দাবির কথা, সংস্কার, বিচার ও গণপরিষদ নির্বাচন। কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয়, বরং মৌলিক সংস্কার নিয়ে জাতীয় নাগরিক পার্টি কাজ করছে জানিয়ে তিনি বলেন, আমরা এখানে রাষ্ট্রের মৌলিক সংস্কার, গুণগত পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। কোনো ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সে নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবেন। খুব গুরুত্বপূর্ণ কথা, মৌলিক সংস্কার না করে নির্বাচনে গেলে তাতে তারা পার্টিসিপেট নাও করতে পারেন, এই আওয়াজটা তারা এখনই দিচ্ছেন। নাম্বার টু, এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে। তিনি বলছেন বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে, সেই জায়গায় প্রশাসনকে নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখছি, সেই জায়গাগুলো আমরা বলেছি। আমরা লক্ষ্য করেছি প্রশাসন এমনভাবে আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষাবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যদি এ ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডে যে একটা নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। তাহলে দুটো বিষয় দিয়ে তিনি নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে নিয়ে যাচ্ছেন। একটা হচ্ছে সংস্কার যদি মৌলিকভাবে না হয় তাহলে তারা নির্বাচনে পার্টিসিপেট করবেন কিনা সেটা ভাববেন। অ্যাট the same time মাঠ প্রশাসন নিরপেক্ষ না, তারা বিএনপির পক্ষাবলম্বন করছে বলে তিনি বলছেন, এবং এরকম পরিস্থিতিতেও নির্বাচন করা সম্ভব না। তার আগে আমি একটু যোগ করে রাখি, জনাব নাহিদ ইসলাম কিছুদিন আগে যখন এই দলের দায়িত্ব নিয়েছেন, এনসিপির দায়িত্ব নিয়েছেন, তখন তিনি এই কথা বলেছিলেন ক্লিয়ারলি। সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা আছে সেটার মধ্যে থেকে নির্বাচন করা, বর্তমান যে পরিস্থিতি আছে এর মধ্যে এই বছর নির্বাচন করা সম্ভব না। এটা জুনের মধ্যে সম্ভব কিনা সেটা বলেননি, কিন্তু এই বছর না, এরকম একটা কথা তিনি বলেছেন। সো নির্বাচন নিয়ে অনেকগুলো অনিশ্চয়তার বিষয় সামনে আনছেন। আমি প্রাথমিকভাবে এই সদিচ্ছা রাখতে চাই যে জনাব নাহিদ ইসলামের এই বক্তব্যগুলো আসলে কিছু পলিটিক্যাল রেটরিক, যেগুলোর মাধ্যমে তারা আসলে কিছু সুবিধা অর্জন করতে চাইছেন। এতে কিন্তু কোনো সমস্যা নেই। এই যে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলে চাপ তৈরি করার চেষ্টা করছে, আমি সকালের ভিডিওতেই বলেছি, আমি ধারণা করি নির্বাচন আরও কয়েক মাস পিছিয়ে গেলেও সম্ভবত বিএনপি এটা নিয়ে খুব বেশি অখুশি হবে না, কিন্তু তারা এই চাপটা রাখছে কারণ তারা চায় এর চাইতে যাতে খুব বেশি পিছনে না যায়। একইভাবে এনসিপি এনসিপি যেহেতু একটা নতুন দল এবং তারা এই সংসদ নির্বাচনেই মোটামুটি ভালো কিছু করার চিন্তা করছে, একটু অফ টপিক হলেও বলে রাখি, মানে একটা দল তৈরির এক বছরের মাথায় নির্বাচন করে ভালো কিছু করে ফেলবো এটা না অতি উচ্চাশা হয়ে যায়। এনসিপি সম্ভবত তার একটা স্ট্র্যাটেজিক বড় ভুল করছে এই জায়গায়। এই নির্বাচনে তারা পার্টিসিপেট করে অনেক কিছু অর্জন করার চাইতে তারা রাজনীতিবিদ হিসাবে যদি মাঠে থাকতো, লেট টোয়েন্টিজ অ্যান্ড আর্লি থার্টিজের লোকজন তারা পাঁচ বছর দশ বছর রাজনীতির মাঠ যদি চষে বেড়াতো, ভিজিবল থাকতো, অসাধারণ একটা সম্ভাবনা ছিল। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, কিন্তু তাদের এই নির্বাচনেই ভালো কিছু করতে হবে, অনেক সিট পেতে হবে, এই ধরনের একটা পারসেপশন সম্ভবত তাদের আছে। যাই হোক, তো সেই কারণে তারা চাইছেন এই সময়টা যাতে এক্সটেন্ড করা যায়। সো তাদের এই রেটরিকগুলোর লক্ষ্য যদি সেটা হয়ে থাকে, that's fine. রাজনীতির মাঠে প্রত্যেকটা দল তার স্বার্থের দিকে চিন্তা করবে এবং সরকারকে সে চেষ্টা করবে তার স্বার্থের পক্ষে অবস্থান নিতে। এই চাপগুলোকে আমি এভাবে দেখতে চাই, এটা হলে ভালো। কিন্তু ওই যে বলছি, যখন মাঠে একটা আলাপ তৈরি হয় যে এটা এই রকমভাবেই হতে হবে যে ডক্টর ইউনূসের সরকার অনেক লম্বা সময় থাকবে, এবং আমরা সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় দেখতে পাই এনসিপির অবস্থান এই সরকারের এক্সটেনশন এরকমই মনে করার মতো, কারণ যে সরকারের কোথায় সাফল্য, সরকারের ব্যর্থতার বিরুদ্ধে মাঝে মাঝে তারা কথা বলছেন, কিন্তু অনেক ক্ষেত্রে ব্যর্থতাকে তারা ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছেন, কখনো কখনো সাফল্যকে অনেক বেশি ক্রেডিট দেওয়ার চেষ্টা করছেন। আমি এনসিপির যারা টকশোতে যান, আমি অনেককেই দেখেছি এভাবে ডিফেন্ড করতে, মানে এই সরকার শুধু এনসিপির এরকম মনে হচ্ছে, এই সরকার সবার, কিন্তু এনসিপির আচরণ দেখে তাই মনে হয়। হয়তোবা এটাই কারণ যে তাদের দুজন স্টুডেন্ট আসলে এই সরকারে আছেন, তাদের বন্ধু যারা যে কোনো সময় এনসিপিতে জয়েন করবেন। মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, মাঠ প্রশাসনের কথা যখন জনাব নাহিদ ইসলাম বলছেন, এভাবে বলছেন, তখন তাদের দুজন বন্ধু সরকারে আছে এবং জনাব নাহিদও এই দলে আসার কিছুদিন আগ পর্যন্তই, কয়েকদিন আগ পর্যন্তই সরকারে ছিলেন। তার মানে তারা একটা দল করবেন এই স্বপ্ন নিয়ে একটা সরকারে ছিলেন, যেখানে মন্ত্রী পদমর্যাদায়, সেটা রেখে তিনি মাঠ প্রশাসনের কথা বলছেন, এটা শুনতে খটকা লাগে। আসলে সবচেয়ে ভালো হয় তাদের ওই দুই বন্ধুকেও সরকার থেকে তাদের বেরিয়ে আসতে বলা, তাতে অন্তত এই কথাগুলোর বেটার গ্রাউন্ড পায়। জনাব নাহিদ যে অভিযোগ করছেন মাঠ প্রশাসন কি আছে, কেমন আছে, হ্যাঁ নিশ্চিতভাবেই এটা আসলে সরকারকে ঠিক করতে হবে কোথায় কোথায় কে কে আছে। কারণ যখন বিএনপি মহাসচিব নাহিদ ইসলামদেরকে ইন্ডিকেট করে কথা বলেছিলেন তখন মানে সরকার নিরপেক্ষতার প্রশ্নে, তখন নাহিদ ইসলাম জবাবের মধ্যে বহু জায়গায় বিএনপির লোকজন আছে বলেছেন। তখন আমি বলেছিলাম আপনারা তো সরকারে আছেন, তাদেরকে বের টের করে দেন, বা এখনও যে সরকার অন্তর্বর্তী সরকার আছে, নির্বাচনের আগে কোথায় কোথায় বিএনপির লোকজন আছে, বিএনপির প্রতি সিম্প্যাথাইজার্স আছে, সেটা দিয়ে মাঠ প্রশাসনকে নিউট্রাল করুক। কিন্তু নিউট্রাল কি এইভাবে করতে যাব? প্রশাসনে তো প্রচুর জামায়াতের সিম্প্যাথাইজার আছে, জামায়াতের লোকজন আছে প্রশাসনে, মাঠ প্রশাসনে, পুলিশে, শিক্ষায়, স্বাস্থ্যে ভর্তি লোকজন আছে, আমি জেনে বলছি, যে কেউ খোঁজ নিয়ে জানতে পারবেন। তো তাদেরকেও সরাতে হবে, তাহলে কাকে আনা হবে? বা আমরা পাল্টা প্রশ্ন যদি করি, জনাব নাহিদ ইসলাম তো সরকারে ছিলেন, আওয়ামী লীগের সচিবরা কিভাবে এখনো এত বড় বড় দায়িত্বে থাকে? বহুবার বলা হয়েছে, প্রথম থেকে এই কথাটা বলছিলাম, সেটা হলো শেখ হাসিনার প্রিভিলেজ না পেয়ে, শেখ হাসিনার পা না চেটে, খুব কথ্য ভাষায় বলছি, কেউ সচিব হয় নাই বাংলাদেশে। তো ওই সচিবরা কিভাবে আট মাস পরও বড় বড় দায়িত্বে সেই সচিবরাই থেকে যায়? নাকি এই সচিবরা এনসিপির কথা শুনছে এখন, সে কারণেই তারা থেকে যায় ক্ষমতায়? তাহলে কারো না কারো সিম্প্যাথাইজার্স তো থাকছে, সমাধান কি হবে? Really don't know. সরকারকে একটা ব্যবস্থা করতে হবে, অন্তত সরকারের যদি অ্যাটিটিউডটা সরকার জানাতে পারে, একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে পারবো। আমাদের মানে অভিজ্ঞতা তাই বলে, মাঠ প্রশাসন আসলে শেষ পর্যন্ত সরকার কি চায় সেটাই করে। সুতরাং সরকার যদি চায় একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সেটা হবে, কোনো সন্দেহ নেই। সংস্কার নিয়ে তারা যেভাবে কথা বলছেন, তাদের চাওয়া মতো বা প্রত্যাশা মতো সংস্কার যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবেন কিনা সেটা ভেবে দেখবেন। আমি প্রায় একটা কথা বলেছি, সংস্কার নিয়ে সংস্কার নিয়ে কথা বলুন, সংস্কার নিয়ে চাপ দিন, কিন্তু সবচেয়ে জরুরি যে কাজটা এনসিপি করতে পারে বা করা উচিত সেটা হচ্ছে সংস্কারকে আপনাদের নির্বাচনী প্রচারণার এজেন্ডায় পরিণত করুন, ওটা ইশতেহারে পরিণত করুন, ওটা দিয়ে মানুষের সাথে কমিউনিকেট করুন। নির্বাচন যখনই হোক, যেটা যেটায় যে যে মৌলিক সংস্কারগুলোতে বিএনপি অ্যাগ্রি করে না, বেশ কিছু মৌলিক সংস্কারে আমি নিজে অ্যাগ্রি করি এবং আমি দেখছি বিএনপি অ্যাগ্রি করে না, I agree. যেমন এই যে আমি আপার হাউস নিয়ে বিএনপি দীর্ঘদিন কথা বলেছে, কিন্তু তারা যেভাবে আপার হাউস করার কথা বলে এটা অর্থহীন। আমি আলাদাভাবে ভিডিও নিয়ে কথা বলেছি। এরকম আরও বেশ কিছু ইস্যু আছে। আর্টিকেল সেভেন্টি বিএনপি যেভাবে সংস্কার করতে চায়, আমি ওটার সাথেও ডিসঅ্যাগ্রি করি, আমি এটা নিয়ে লিখেছি, বলেছি, আবার বলবো। সো মৌলিক কিছু সংস্কার করতে হবে, এটা যদি বিএনপি নাও করে, এনসিপি সেটাকে ক্যাম্পেইনের পার্ট করে ফেলুক, এটা দিয়ে জনগণ তাদেরকে ভোট দিক।
মধ্যবিত্ত, শিক্ষিত মধ্যবিত্ত তার হয়ে ক্যাম্পেইন করুক যে এনসিপি এই কাজগুলো করবে, যাতে তারা অন্যদেরকে আহ্বান জানায় তোমরা এনসিপিকে ভোট দাও, কিন্তু তার জন্য আমি নির্বাচনে যাব কি যাব না, এই ধরনের আলাপ না ওই সন্দেহটা তৈরি করে। কারণ এই আলাপ গুরুত্বপূর্ণ কিছু লোকজন করছেন যারা সরকারের বাইরে থেকে ক্রমাগত এবং প্রত্যেকেই খুব ইনফ্লুয়েন্সিয়াল মানুষ, তারা এই আলাপ তুলছেন এবং যখন এনসিপিও একই ধরনের কথা বলছে তখন এক ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায়। ফলে সন্দেহ হতে পারে যে এই ষড়যন্ত্রের অংশ কি তারা হচ্ছেন। আমি জবাব জানি না, আমি সত্যিই জবাব জানি না, কিন্তু আমি একটা ঘটনা একটু স্মরণ করিয়ে দেই। প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের একটা সমস্যা আছে। যখন প্রধান উপদেষ্টা সিলেকশন হচ্ছিল, জনাব আসিফ মাহমুদ সেটা নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেটাকে একদম ক্লিয়ারলি একজন খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার দেখিয়েছিলেন, যিনি আগে সেনাপ্রধানকে এক ধরনের হুমকি দিয়েছেন যে তার বিরুদ্ধে কিছু একটা আসছে, সেই ভিডিও দেখে ক্লেম করছেন এটাই সেটা। এই অ্যালাইনমেন্টগুলো আমরা দেখছি, দেখি। আসিফ মাহমুদ এনসিপি করছেন আমি জানি, কিন্তু উনি এনসিপিতে আসবেন এটাও জানি, লিখে দিতে পারি। আজকে আপনারা কুতর্ক করতে পারেন অনেকে যে উনি তো এনসিপি করেন, আমরা দেখব আসিফ আসিফ মাহমুদ ইলেকশনের আগে এনসিপিতে যাচ্ছেন। তো সুতরাং এই অ্যালাইনমেন্টগুলো যখন হয়, not only that, আমি ডক্টর ইউনূসকেও কোট করতে চাই, বহুবার করেছি। ফিনান্সিয়াল টাইমসকে তিনি বলেছিলেন স্টুডেন্টদের দল করা নিয়ে, আমি উনি চান যে তারা দল করুক, তারা রক্ত দিয়ে যা অর্জন করেছে তা তাদেরকে রক্ষা করতে হবে, তা তাদেরকে রক্ষা করতে হবে, না হলে এটা অন্যদের হাতে চলে যাবে যারা প্রিভিয়াস কায়দায় এই দেশটাকে লুটপাট করতে চায় ইত্যাদি ইত্যাদি। ইঙ্গিত আছে, ইঙ্গিত কার প্রতি কিসের প্রতি আমরা খুব ভালোভাবে বুঝতে পারি এবং স্পষ্ট পক্ষপাত এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা সেদিন দেখিয়েছেন। তো সব কিছু মিলে আসলে এনসিপির এই ধরনের চাওয়াকে একটা পরিকল্পনা বা ক্রুডলি বললে একটা ষড়যন্ত্রের অংশ মনে হতেও পারে। একটা কথা বলে রাখা জরুরি, আমরা এনসিপিকে খুব গুরুত্ব দিয়েই বিবেচনা করি আগামী নির্বাচনের জন্য। It's not because N C P অনেক বড় সংগঠন হয়েছে, না, এনসিপি খুব বড় কিছু হয় নাই, হবে বলেও মনে হয় না শর্ট টার্মে। কিন্তু এনসিপিতে এমন মানুষরা আছেন, এমন মানুষরা নেতৃত্বে আছেন, এমন মানুষরা সামনের সারিতে আছেন, এমন মানুষ আহ্বায়ক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যেখানে আছেন, যারা এই সেদিনও তাদের জীবন বাজি রেখে শেখ হাসিনা পতনের জন্য লড়াই করেছেন। আমরা যে মুক্ত হয়েছি তার একটা বড় ক্রেডিট তারা ক্লেম করতে পারেন, তাদেরকে আমরা সেই ক্রেডিট দেইও। আবারও এটা বলে রাখি, তারাই একমাত্র সেই মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তা না, এই মুভমেন্টের পর অনেকে তার তার ঘরে ফিরে গেছে। ছাত্রদের মধ্যেও বিভিন্ন রকম ছাত্র ছিলেন, বিভিন্ন সংগঠনের ছাত্র ছিলেন, প্রাইভেট ইউনিভার্সিটির সংগঠনহীন ছাত্ররা ছিলেন, তারা সরে গেছেন। তারা একাংশ, এনসিপির মধ্যে একাংশ আছে, তারাই সব নন, কিন্তু তারপরও তারা আছেন এবং এ কারণেই তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আছে, গুরুত্ব আছে। সে কারণে এনসিপি কি চায় না চায় সেটাকে আমরা মূল্যায়ন করতে চাই, মূল্য দিতে চাই। তাই তাদের এই রেটরিকটা নির্বাচনটাকে আরেকটু, মানে বিএনপির চাপে এটা ডিসেম্বর জানুয়ারির মধ্যে না হয়ে জুন পর্যন্ত তারা নিয়ে যেতে চান, সেরকম একটা চেষ্টার অংশ যদি হয় তাদের এই বক্তব্যগুলো, দেন it's fine, একটা রাজনৈতিক দল এটা চাইতেই পারে, it's fair. কিন্তু কোনো ক্রমে তাদের ভেতরে তাদের কাউকে দিয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা যদি হয়, এই সরকারকে পাঁচ বছর টেনে নিয়ে যেতে হবে। এটা খুবই অ্যালার্মিং এবং আমরা তখন কঠোরভাবেই এর বিরুদ্ধে দাঁড়াবো।